বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। শোকেসটা এখানে ছিল, তো এই শোকেসটা এখান থেকে বের করে ওই যে বারান্দা বারান্দার মধ্যে রেখে দিলাম এই যে। আর শোকেসের মধ্যে যে জিনিসগুলো ছিল এগুলো সব বের করেছি, আর এগুলো এগুলো ইয়ে করে দিয়ে একটু পরিষ্কার করে রেখে দিই। আর যেগুলো দরকার সেগুলো রাখবো, আর যেগুলো দরকার লাগবে না সেগুলো বাইরে ফেলে দেবো। আর অন্বেষা মনীষার এগুলো ছোটোবেলাকার পুতুল আমি ভালো করে যত্ন করে রেখে দিয়েছি। এই যে একটা, আর এই যে একটা আমি শোকেসের ভেতরে যত্ন করে রেখে দিয়েছি ওদের ছোটোবেলাকার পুতুল। এগুলো এখানে ছিল, কিন্তু আমি বের করে শোকেসের ভেতরে রেখে দিয়েছি কাচের মধ্যে, সেই জন্য এইগুলো নোংরা বসেনি। আর বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কটা বাসন আছে ধুই নেবো। বাসনগুলো ধোয়ার পর আমি একটু বাজারে গেছিলাম আজকে, তো ওইখানে বাজার থেকে আমি এক প্যাকেট তরকার ইয়ে নিয়ে এসেছি, ডাল নিয়ে এসেছি, এটা ভিজাবো, সন্ধ্যের সময় করব। তোমাদেরকে তখন বলেছিলাম যে আমি তরকা ডাল ভিজতে দেবো, তো তরকার ডাল আমি ভিজতে দিয়েছিলাম। তো এবার আমি কুকারে সেদ্ধও করে নিয়েছি, তো সেদ্ধও করে নিয়েছি। এবার আমি তরকা করব। তরকা করতে গেলে আমি এইগুলো দিই, এই আমি এখানে পেঁয়াজ কেটেছি, আর ইয়ে করেছি, রসুন কুচি করেছি, আদা কুচি করেছি, লঙ্কা কুচি করেছি, আর একটু টমেটো দেবো, আর ওর সাথে একটু ডিম দেবো। এইগুলো পেঁয়াজটা, আদা আর ইয়ে রসুন এগুলো একটু ভেজে নেবো। গ্যাসটা অন করি। আর এইদিকে কুকারের মধ্যে আমার ডাল সিদ্ধ করা হয়ে গেছে, এর মধ্যে তরকা ডালটা সিদ্ধ করা আছে। রসুন আর আদা কুচি ওইটা দিয়ে দেবো আগে, ওইটা একটু ভাজা ভাজা করে তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। আমি ডিমটা এই যে আগেই ভেজে রেখেছিলাম, ডিমটা ভেজে রেখে দিয়েছিলাম। এই আদাটা আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তবে আমি পেঁয়াজটা দিয়ে দেবো, কেন ইয়ে পেঁয়াজের সঙ্গে আদাটা দিলে বেশ একটু ভাজা ভাজা হয় না, পেঁয়াজটা আগে ইয়ে হয়ে যায়, খড়ে যায়। এরকম পদ্ধতিতে বানাবে, দেখবে খুব সুন্দর লাগবে। আর আর এইখানে আমাকে তরকার ইয়ে প্যাকেটের মধ্যে এই যে কারি পাতা দিয়েছিল, আর একটু তরকারি এই যে গুঁড়ো মশলা দিয়েছে, এই দুটো, এগুলো আমি দিয়ে দেবো সস নামাবার শেষে।
লাল লাল করে ভাজা, একটু একটু ভেজে নিয়েছি, বেশি ভাজিনি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ওই লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। এইগুলো একটু ভাজা ভাজা করে নিই, তারপরে টমেটোটা দেবো। এই যে দেখো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু টমেটোটা দিয়ে দেবো। এই যে টমেটোটা দিয়ে করে একটু নাড়াচাড়া করে করে ওই গুঁড়ো মশলাটা দেবো। এর মধ্যে তো আমি যখন সেদ্ধ করেছিলাম এর মধ্যে আমি নুন দিইনি, তো এখন আমি নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। স্বাদ মতো নুন দেবো আর হলুদ, নুন হলুদ দিয়ে দিচ্ছি আমি। আর এই যে আমি প্যাকেটে পাঁচ টাকা প্যাকেটে আমি এটা মশলা নিয়ে এসেছি, তরকা মশলা নিয়ে এসেছি, এটা দেবো। এই মশলাটা সানরাইজের ইউজ করি আমি, ওই যে সানরাইজে নিয়ে এসেছি, পাঁচ টাকা প্যাকেট, এটা পাঁচ টাকা দাম নিয়েছে। তো এটা কেটে নিই। এই যে প্যাকেটটা আমি কেটে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো মশলাটা। এরকম করে বানাবে, দেখবে এত সুন্দর লাগে, সব কিছু কুচি কুচি করে নেবে, এরকম করে করবে, খুব সুন্দর। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, কেন টমেটোটা একটু সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে রসুন কুচি দিয়েছি, তো রসুনটা যখন মুখে লাগে তো ওই ফ্লেভারটা খুব ভালো লাগে। আর অনেক মনীষার এটা খুব পছন্দ। এর মধ্যে তরকার ডালটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, এই যে সেদ্ধ করা আছে। হালকা হালকা তেল ছেড়ে এলেই আমি দিয়ে দেবো। এখন একটু তেলটা ছাড়েনি, একটু তেলটা ছাড়ুক, তারপর আমি ওইটা কলাইগুলো সব ঢেলে দেবো। এইটা একটু হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে, এবার আমি এটা ঢেলে দেবো। এই যে কলাই সেদ্ধ করা আছে, এর মধ্যে একটু জল দিতে হবে, না অল্প জল দিয়েছিলাম, সব জলটা টেনে নিচ্ছে। এর মধ্যে একটু জল দিই, একটু জলটা দিয়ে দিলাম। নামাবার টাইমে আমি ডিমটা দিয়ে নামিয়ে দেবো। এরকমই করবো, ঝোল বেশি ভালো লাগে না। এই কারি পাতাগুলো আমি ঢেলে নিয়েছি হাতে, তো এবার আমি দিয়ে দেবো। আর এই মশলাটাও আমি দিয়ে দেবো। যদি তোমরা ঝোল রাখতে চাও তো তোমাদের মতন করে ঝোল রাখবে, আর আমাদের আমার বেশি ঝোল খেতে ভালো লাগে না, সেই জন্য আমি এই একটু চাপ চাপ মতো করেছি। এটা রুটি দিয়ে ভালো লাগবে খেতে, আর বেশি ঝোল ভালো লাগে না খেতে। এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো যেটা ছিল প্যাকেটে। এবার এর মধ্যে ডিমটা আমি দিয়ে দেবো। ডিমটা দিয়ে এবারে নামিয়ে দেবো, গ্যাসটা অফ করে দেবো। এই পদ্ধতিতে রান্না করবে, এত সুন্দর লাগে না তরকা খেতে, খুব সুন্দর লাগে। খেলে বারবার খেতে ইচ্ছা করবে, তোমরা করবে দেখবে বাড়িতে খুব সুন্দর হয়। আর আমি আলু দিই না, আলু আলু ছাড়াই করি রান্না, এটা আলু ছাড়াই খুব সুন্দর লাগে। আমার রান্না কমপ্লিট, এবার আমরা খেতে বসবো। গ্যাসটা অফ করে দিই। এই যে আমাদের খাবার নিয়ে বসে গেছি, এবার আমরা খাবো। নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে।